চুড়ির একদম সমাহার। এটাও কি আপুদেরই?
জি আপু, এটাও আমার আরেকটা
সো যারা আসবে আগে খাবে, তারপরে কেনাকাটা করবে এখান থেকে, তারপরে চলে যাবা। এখানে কি কি পাচ্ছি আপু?
আপু এখানে আমাদের কাচের চুড়ির উপর হ্যান্ড পেইন্টিং করা আছে, সানগ্লাসে পেইন্টিং করা আছে আপু।
এটা একটু নাও তো রাকিব, এটা নাও।
এছাড়া রেজিনের চুড়ি, ব্রেসলেট, পারফিউম আছে, এ ব্যান্ড আছে, সব হাতে তৈরি মেনলি আমাদের সব।
আচ্ছা,
হ্যাঁ আপু, পারফিউম যে এগুলা মিস ডিওর, তারপরে সিকে টু
পারফিউম কি কি পাচ্ছি আপু? আচ্ছা, এগুলা কি অরিজিনাল আর do
আপু, এটা হচ্ছে ফার্স্ট কপি।
first copy? এগুলা কেমন?
জি, আমরা ফার্স্ট কপি বলেই সেল করি এগুলা, আমরা মালয়েশিয়া থেকে নিয়ে আসি।
ওকে, স্নিফ নেওয়া যাচ্ছে কি?
হ্যাঁ হ্যাঁ আপু, নেওয়া যাবে। এটা আমাদের অনলাইনে আরেকটা পেজ আছে, ওখানে বিক্রি হয়। সো ওটা তো আসলে ওইটার নাম হচ্ছে নিডস।
ওই পেজটার নাম কি? নিডস।
জি জি, আমরা ওটাতে সেল করি এটা,
আচ্ছা, সো আচ্ছা,
যেহেতু ওটা অনলাইনে সবাই কেনে, টেস্ট মানে টেস্টার ইউজ করতে পারে না, না দেখে জন্য আমরা এখানে রেখেছি যাতে সবাই একটু ই করতে পারে, নিতে পারে।
স্নিফ নিতে পারে।
জি,
হুম, ফার্স্ট কপি হলো একদম অ্যাজ it is,
এটা ছয় থেকে সাত ঘন্টা আপু থাকে। এটা রিভিউ খুব ভালো, আজ প্রায় পাঁচ বছর ধরে এটা আমরা সেল করছি আপু।
খুব ভালো। কেমন প্রাইস আপু এগুলো রাখছেন?
এগুলো পাঁচশো করে, মেলায় সাড়ে চারশো করে আমরা দিচ্ছি, আমরা পেজে পাঁচশো করে দিই।
অনলি? আচ্ছা, সো ফেয়ারে কিন্তু মাত্র সাড়ে চারশো করে তোমরা এইগুলা পেয়ে যাচ্ছ, একদম মানে একদম অরিজিনালের মতোই তোমরা স্মেলটা পাবে। খুবই সুন্দর একটা উদ্যোগ যে মেলায় আমরা নর্মালি পারফিউম খুব একটা পাই না এই টাইপের ওপেন প্লেসের মেলাগুলাতে
জি আপু, আমরা এই জন্যই নিয়ে এসেছি যে কাস্টমার যাতে দেখতে পারে, তারা বুঝতে পারলে নেক্সটে তারা নিবে, কারণ আমরা আসলে অনলাইনে এই ধরনের জিনিসগুলো কিনতেও ভয় পাই,
দেখতে পারে নিবে। রাইট, হ্যাঁ, তখন তো আমরা আসলে বুঝতে পারি না।
হম বুঝতে পারি না, যাতে এখানে বুঝে সবাই কিনতে পারে, এই জন্য আমরা এখানে নিয়ে এসেছি আপু।
Thank you so মাচ আপু।
জি আপু, আর এছাড়াও আমাদের কালকে ওই যে কেটলি টেটলি গুলো আসবে, আমরা হ্যান্ড পেইন্টিং, তারপরে ডেকো পেজের কেটলি, কলসি, এগুলা কালকে আরো আসবে,
কচি আছে, হারিকেন হারিকেন আছে।
কালকে আসবে, যেহেতু আজকে আসলে একদম স্টার্টিং মোমেন্ট তো, সো কালকে আসলে কিন্তু তোমরা একদম পুরা জমজমাট পেয়ে যাবে।
আজকে আনতে ভুলে গেছি।
আর মেলাটা চলছে কিন্তু সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত, সকাল দশটা থেকে এভরিডে বাইশ তারিখ পর্যন্ত রাত নয়টা পর্যন্ত মেলাটা চলবে।
রাত নয়টা পর্যন্ত।
তো তোমরা কিন্তু চলে আসবে। আর আমরা এখন তো মানিকগঞ্জ পিঠা ঘরে কিন্তু আমি আসলে অনেক কিছু দেখতে পাচ্ছি। ওনাদের পাটিসাপটা পিঠা আছে, মালপোয়া পিঠা আছে, দুধ চিতই আছে, মানে সেগুলা কিন্তু ঝালমুড়িও আছে। ও মাই গড, দেখি ঝালমুড়িটা কেমন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ঝালমুড়িটা আজকে করা হয় নাই তো, আগামীকাল আগামীকাল থেকে করা হবে।
আচ্ছা, ঝালমুড়িটা এটা কেমন প্লেটার হবে, মানে স্পেশাল কি থাকবে ঝালমুড়ির মধ্যে?
স্পেশাল ওই আচার দেওয়া থাকবে, বিভিন্ন ধরনের চানাচুর, মশলা।
আচ্ছা, বা অনেক জায়গায় দেখা যায় না ওখানে বিফ অ্যাড করে, চিকেন অ্যাড করে,
হ্যাঁ, আমাদের যদি বলে সেটা ওই ধরনের আইটেম।
ওইভাবে করে দিতে পারবেন। আর তা বাদে এই যে এখানে যে একদম লাইভ কিচেনে ভাজি হচ্ছে, এটা কি পিঠা?
এটা হলো চিকেন পুলি পিঠা আর হলাম গরুর গরুর কলিজা দিয়ে পুলি পিঠা।
একটু একটু এই সাইডে চলে আসবে। হুম, এখান থেকে স্মেল পাওয়া যাচ্ছে দেশি হাঁস।
আর হলো যে গ্রামের
আর এদিকে
বাদামি টানা বলে, খেজুরের গুড় আর বাদাম দিয়ে বানানো।
আচ্ছা,
আর তিল দিয়ে মুখ পাকন, নকশি পিঠা,
জি জি। এগুলা কেমন প্রাইস?
চিকেন পিঠা।
স্টার্টিং প্রাইস কেমন?
পঞ্চাশ থেকে ষাট টাকার ভিতরে।
পঞ্চাশ। তো ত্রিশ টাকা থেকে মোটামুটি আপনাদের আইটেম শুরু, দুশো টাকার মধ্যে পর্যন্ত। Thank you so much.